ধুতি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, সুইট বেবি থেকে তিনের চুরানব্বই নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু যে কোনো নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন, আর দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য, যেহেতু কোরবানি ঈদ আর বেশি দেরি নেই, চাইলে কিন্তু আপনার দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু কোটির মধ্যে থাকবে। দেখেন কোটিটা কি অ্যাডজাস্ট করা ভাইয়া?
না, সম্পূর্ণ আলাদা করতে পারবেন।
সম্পূর্ণ কিন্তু আলাদা করা, আপনার চাইলে অন্য ড্রেসের সাথে কিন্তু ইউজ করা যাবে। এটার সাথে একটা ধুতি, একটা সালোয়ার থাকতেছে। দেখেন জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকবে। সাইজ কত থেকে কত থাকতেছে?
এটার সাইজ আমরা দিতে পারবো হলো আপনার ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। দুইটা কালার হবে না, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
জি,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস রাখতে পারবো পঁচিশশো টাকা।
এটা প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে। একটু ঘেরটা দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এটা ঘের থাকতেছে। আর কাজটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজ থাকবে, যে সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজ, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকবে। প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের এখানে সম্পূর্ণ কাজ থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, মনে হচ্ছে কি হাতায় কাজ করা, মানে এটা পুরাটা হচ্ছে মানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। গলাটা হবে বি শেপ গলার মধ্যে। আর এটার সাথে যেটা থাকতেছে একটা বেল্ট থাকতেছে কোমরে, বেল্টটা কিন্তু আপনার চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে না ভাইয়া?
জি,
এটার সাথে একটা প্যান্ট থাকতেছে। এটার মধ্যে কালার কয়টা?
দুইটা কালার।
এটার মধ্যেও দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে মাস্টার্ড। প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইসটা দিতে পারবো চব্বিশশো টাকা। আর সাইজ হলো আপনার দেখা গেল ছয় বছর থেকে শুরু করে পনেরো বছর।
এটা হচ্ছে সাইজ দেওয়া যাবে ছয় বছর থেকে পনেরো বছর পর্যন্ত, মানে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে না, টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে। প্রাইসটা থাকবে চব্বিশশো টাকা।
পনেরোশো চব্বিশশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা তো অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে জামাটা থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, মানে ফোর কোয়ার্টার হাতা। এটা থ্রি কোয়ার্টার হাতা না, ফোর কোয়ার্টার হাতার মধ্যে থাকবে।
এটা অন্য হবে আর একটা সারারা হবে।
এটার সাথে উন্না থাকতেছে, এটার সাথে একটা সারারা থাকতেছে আর কি। নিচে স্কার্ট পার্ট থাকতেছে, এটা যে পার্টটা থাকবে এটা হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এটার সাইজও আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছরের।
পাঁচ বছর থেকে টিনের সাইজ পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস রাখতে পারবো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা মিষ্টি, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কোটির মধ্যেই থাকবে, কিন্তু এটা পুরাটাই হবে কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে, প্লাস সিকুজি কাজের মধ্যে থাকবে। এটা কিন্তু কোটিটা কিন্তু আলাদা ইউজ করা যাবে অন্য ড্রেসের সাথে।
জি,
হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, মানে এটা হচ্ছে কোট সেটের মধ্যে থাকতেছে, মানে ব্লেজার ব্লেজার আইটেমের মধ্যে থাকতেছে, ব্লেজার সিস্টেমের মধ্যে থাকবে।
ব্যাক সাইডেও সেম কাজ থাকবে।
এটা কিন্তু প্যানেলটা দেখেনি, যেটা কিন্তু ব্যাক পার্টের প্যানেলটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম, মানে সেম কাজের মধ্যেই থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে প্যান্ট আছে, প্লাজো প্যান্ট সেটাও সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে সেম কাজ।
এটার সাথে কিন্তু প্যান্ট থাকতেছে, সম্পূর্ণ কাজের মধ্যে থাকবে। দেখেন পুরা সালোয়ারটাই মানে পুরা প্যান্টটাই থাকবে কাজের মধ্যে। আর এখানে কোমরটা আমি একটু দেখাচ্ছি, কোমরটা কিন্তু আপনার এলাস্টিক করা আছে অটোমেটিকলি। এখানে প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে। সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো হলো পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর, মানে পাঁচ থেকে টিনের সাইজ।
জি, প্রাইস হলো অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু লংয়ের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন সামনে দিয়ে কিন্তু কলি করা থাকবে, যে সামনে ফন কাট স্টাইলের মধ্যে থাকবে ডিজাইনটা। পুরাটা জামাটাই হচ্ছে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সি কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা প্যান্ট কাট মানে সালোয়ার থাকতেছে, এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে, শিপনের মধ্যে একটা উন্না থাকবে।
সাথে একটা অন্য
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, মানে একটা হচ্ছে অনেকে লাক্স গোলাপি কালার বলে থাকে, আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে।
কালার হবে দুটি কালার।
সাইজ কত ভাই এটার?
এটা সাইজ আমরা ছয় থেকে শুরু করে পনেরো বছর দিতে পারবো,
মানে পাঁচ থেকে পনেরো বছর, পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত কিন্তু এটারও সাইজ দেওয়া যাবে।
পনেরো বছর। জি,
এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
আর প্রাইস দিতে পারবো অনলি তেইশশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও ফন কাটের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটার সাথে একটা উন্না থাকবে নেটের মধ্যে, কিন্তু জামাটা দেখেন ফন কাটের মধ্যে, এটা সম্পূর্ণটা হচ্ছে মিরলের কাজ থাকবে, যে এটা সম্পূর্ণটা হচ্ছে মিরলের কাজ থাকবে, পুরো জামাটা হচ্ছে কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে, মানে হাতার কাজের মধ্যে, মানে হাতের কাজে যেই কাজগুলো থাকতেছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ হাতের কাজের মধ্যে থাকবে। এটার সাথে একটা ঘাড়ারা থাকতেছে না, প্যান্ট কাট মানে প্লাজোর মধ্যে থাকবে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে যেটা, এটা কিন্তু প্যানেলও কাজ থাকবে, যে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ থাকবে।
জি, একটা অন্য
নেটের একটা উন্না থাকতেছে। সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকবে?
প্রাইস অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি এটা একটু দেখাবো। এটা হচ্ছে কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, দেখেন ফন কাটার মধ্যে ভিতরে ইনার করা থাকছে। এটাও কিন্তু কোটির মধ্যেই থাকবে, জামাটা থাকবে ফুল অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, হাতাটা হবে ফোর কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট হবে, প্যান্টটাও কাজ করা।
এটার সাথে মনে হয় একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে, কিন্তু প্যান্টটা যেটা থাকবে এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে কাজ করা থাকবে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে। নিচে প্যানেলে দেখেন, নিচে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে আর ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজটা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
পাঁচ বছর থেকে শুরু করে চোদ্দো বছর। প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
প্রাইস চব্বিশশো টাকা।
সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজ থাকবে, যে সম্পূর্ণটা হচ্ছে ডলার কাজ থাকবে, পাইপ পুঁতির কাজ থাকবে। গলার ডিজাইনটা যেটা থাকবে, গলার যে পোর্শনটা এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ থাকবে। এটা রাউন্ড শেপের মধ্যে হবে, এটা কিন্তু কামিজের মধ্যে থাকতেছে না, এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে।
জি,
এটার সাথে একটা গারারা থাকতেছে, গারাটা ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, নিচের নিচ দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতে। এটার সাথে একটা উন্নাও আছে।
আমাদের এখানে সব পাটিয়ালা ড্রেস, এখানে পাটিয়ালা ড্রেস।
এই যে এটা হচ্ছে কিন্তু অন্য একটা কালার, মানে এইটারই আরেকটা কালার। এটা সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত দিতে পারবো।
পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। যেটা হচ্ছে উন্নাটা,
জি, প্রাইস রাখতে পারবো অনলি চব্বিশশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি চব্বিশশো টাকা। মানে যতগুলো ড্রেস দেখলাম সবগুলো হচ্ছে কিন্তু পার্টি অর্ডার ড্রেসের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, ফুল অল ওভার ড্রেসটা কিন্তু কাজ করা থাকতেছে, ভিতরে ইনার করা থাকবে, এটা কিন্তু স্মক করা। সাইজ কত এটার?
ব্যাক সাইডটাও সেম কাজ আছে।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকবে, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম সেম কাজ থাকতেছে। এটার সাথে একটা রাশিয়ান একটা প্লাজো থাকতেছে, ঘের থাকতেছে, দেখেন প্রচুর পরিমাণে ঘের থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, এই যে ভিতরে ইনার করা থাকবে।
এটা রাশিয়ান প্লাজো দিয়ে, অনেক ঘের।
সাইজ কত এটার?
এটা সাইজ আমরা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর, অনলি চব্বিশশো টাকা।
প্রাইস অনলি চব্বিশশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে হবে, গাউনের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে সামনের ফ্রন্ট কাটটা থাকবে। দেখেন প্যানেলে, দেখেন প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকবে সিকোয়েন্সের কাজের মধ্যে। এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে পনেরো বছর।
ছয় বছর থেকে পনেরো বছর, মানে সবগুলোই ছয় মানে পাঁচ থেকে টিনের সাইজ পর্যন্ত দেওয়া যাবে না।
জি, রাইট, জি।
এটার মধ্যে দুইটা কালার, প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা।
এটার প্রাইসটা আমরা রাখতে পারবো অনলি চব্বিশশো টাকা।
আমি শুধু এখন প্রাইস এবং রেঞ্জগুলো বলে দিব। সাইজ থাকবে পাঁচ থেকে টিনের সাইজের মধ্যে। যেটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা প্লাজো থাকতেছে, রাশিয়ান প্লাজো, মানে রাশিয়ান কাটের মধ্যে একটা প্লাজো থাকতেছে।
তো না,
এটার সাথে উন্না থাকতেছে, এটার মধ্যে দুইটা কালার, একটা পার্পেল একটা হচ্ছে মাস্টার্ড।
এটা আমরা প্রাইসটা আপনার সাইজটা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর।
পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর, অনলি চব্বিশশো টাকা।
প্রাইস অনলি চব্বিশশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, গাউনের মধ্যে থাকবে। দেখেন এখানে কাজটা দেখেন, সম্পূর্ণ কাজ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে প্যানেলটা কাট ওয়ার্কের মধ্যে থাকবে। হচ্ছে যে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা থাকবে, গোল গলার মধ্যে থাকবে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে জর্জেটের মধ্যে।
এটা কালার হবে দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা পাঁচ বছর থেকে পনেরো বছর।
পাঁচ বছর থেকে টিনের সাইজ পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা।
প্রাইস হলো অনলি চোদ্দশো টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেসটা, এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে, কিন্তু নেইডের মধ্যে কাজটা হবে, সম্পূর্ণ কাজ হবে পাইপ পুঁতির কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এটা সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে থাকবে। আর এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, গারারাটা দেখেন প্যানেলে কিন্তু কাজ থাকবে, এই যে প্যানেলে কাজ থাকবে। এটার সাথে একটা শিপনের একটা উন্না পেয়ে যাচ্ছে। সাইজ কত?
এটা সাইজ আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছরের ভিতরে।
পাঁচ বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে না।
প্রাইস হলো অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা থাকবে প্রাইস। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে সুইট বেবি, অ্যাড্রেসটা তিনের অনু তিনের চুরানব্বই নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কি দুইটা নাম্বারে কি যোগাযোগ করা যাবে না যে কোনো একটা?
জি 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 দুটোটাতে।
দোনোটাতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।